বাড়ি পুলিশ ক্যাম্পে চলে আসুন, আপনার লোক দাঁড়িয়ে আছে। সোজা চলে যান, সোজা সোজা গেলে Dhaniakhali halt, Dhaniakhali halt station, Dhaniakhali halt station সামনে পেয়ে যাবেন, বেলমুড়ি স্টেশন পেয়ে যাবেন। সামনে গেলে হাইওয়ে দুর্গাপুর এক্সপ্রেস, সেই দুর্গাপুর এক্সপ্রেসের পাশেই পার্কিং আছে, গন্তব্যস্থলে পৌঁছে দেবে। আপনারা যে যার পার্কিং স্টেশনে চলে যান। হাজি ওমর আলীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি কোথাও থাকেন উনি পুলিশ স্ট্যান্ডে দাঁড়িয়ে আছেন, আপনি চলে আসুন। পুলিশের গাড়িটাকে ছেড়ে দিন, পুলিশের গাড়িটাকে ছেড়ে দিন, জিপটাকে ছেড়ে দিন, আস্তে আস্তে করে ছেড়ে দিন। আপনারা এক সাইড হয়ে যান, এক সাইড হয়ে যান। মোটর সাইকেলগুলোকে বলছি এক সাইড দিয়ে যান, এক লাইন দিয়ে যান। তাড়াহুড়ো তাড়াহুড়ো করবেন না, বিপদ হয়ে যেতে পারে, তাড়াহুড়ো কেউ করবেন না। সোজা গেলে Dhaniakhali halt station, Belmuri station পেয়ে যাবেন। সোজা গেলে সোজা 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 হাইওয়ে চলে যাচ্ছে, তারপরেই আপনারা ধনেখালি হল্ট, বেলমুড়ি স্টেশন পেয়ে যাবেন। তারকেশ্বর যাচ্ছে, দশঘরা যাচ্ছে, আপনারা পেয়ে যাবেন, সোজা গেলে পেয়ে যাবেন। সামনে গেলেই হাইওয়ে এক্সপ্রেস, ওখানে আছে পুলিশ স্ট্যান্ডে, সোজা তারকেশ্বর সোজা। ফারুক, আপনি এসে দেখা করুন, পুলিশ পুলিশ ক্যাম্পে এসে দেখা করুন। মোটর সাইকেলগুলোকে বলছি, মোটর সাইকেলগুলোকে বলছি আপনারা লাইন দিয়ে যান, একটা লাইন ধরে যান, এদিক ওদিক করে যাবেন না। তিন জায়গা।
আগে বেরিয়ে গেলে ভিড়টা হতো না। দেখো লোক সব ফিরছে।
পক্ষ থেকে নেবে না। প্রশাসনকে অনুরোধ করা হচ্ছে, প্রশাসন যে ডিসিশন নিচ্ছে সেই ডিসিশন হচ্ছে চূড়ান্ত। প্রশাসনের সিদ্ধান্তকে আমরা মেনে নেবো, প্রশাসনকে সিদ্ধান্তকে মেনে নেবো। পুলিশ যেটা বলছে সেটা আমরা শুনবো ভাই, পুলিশ যেটা বলছে সেটা আমরা শুনবো, পুলিশের কথা আমরা হেরাফেরা করবো না। প্রশাসনকে বারংবার বলা হচ্ছে এই গাড়িটাকে সরানোর ব্যবস্থা করুন। প্রশাসনকে বারংবার বলা হচ্ছে, প্রশাসন যেটা বলছে সেটা মেনে নিন, নচেত নচেত কিন্তু স্টেপ গ্রহণ করা হবে। প্রশাসন যেটা বলছে সেটা কিন্তু মেনে নিন, বারংবার বলা হচ্ছে।
এইটুকুটাই ভিড় হবে সবার জন্য, বুঝলে?
প্রশাসনের তরফ থেকে যেটা বলছে সেটা শুনে নিন। আর এই গাড়িটাকে পুরো মজমার বাইরে করে দাও। ভলেন্টিয়ার, এই গাড়িটাকে পুরোপুরি মজমার বাইরে করে দাও। বারংবার বলা সত্ত্বেও কোনো কথা শোনেনি। এটাকে পুরোপুরি মজমার বাইরে করে দাও।
গাড়িটা হেঁটে হেঁটে।
तो अभी आता हूँ महिषासुर मोड़ में वहीं पे।
চুঁচুড়া গেট থেকে বেরিয়ে ডান দিকে, ধনেখালি স্টেশন গেট থেকে বেরিয়ে বাঁ দিকে, হাওড়া ধনেখালি গেট থেকে বেরিয়ে বাঁ দিকে। হাওড়া সোজা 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 হাওড়া। প্রত্যেককে জানানো যাচ্ছে যে মহেশাপুরে যাদের পার্কিং আছে, হাই রোডে পার্কিং চুঁচুড়া স্টেশন পেয়ে যাবেন।
হাঁটতে হবে নাকি লাস্টে?
আপনারা ডান দিকে গেলে সুজন, আর পশ্চিম দিকে গেলে ধনেখালি হল, বেলমুড়ি হল, সোজা পশ্চিম দিকে চলে যান।